অবশ্যই দেশে যেহেতু মনে করেন নির্বাচনের দরকার, অবশ্যই তারা মনে করেন সুষ্ঠু যদি নির্বাচন হয়, অবশ্যই নির্বাচনের পক্ষে আছে যে আমরা সামনে একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। জনগণের তো আপনারা সবাই দেখতেছেন যে হুটহাট করে কোনো সরকার নিয়ে আসে মনে দেশের জনগণের মন তোলা সম্ভব না। অবশ্যই আপনি দেখতেছেন যে সে মানুষের যতটা আশা করছিল ততটা আশায় পূরণ করতে পারেনি। এখন সামনে নির্বাচনের পরিবেশ যদি ভালো দেখি, সব কিছু ভালো লাগ থাকলে অবশ্যই নির্বাচনে আসতে পারি, নির্বাচনের পরিবেশ যদি ভালো দেখি পারে। এখন সব কটা দল যদি অংশগ্রহণ করে, সুষ্ঠু যদি নির্বাচন হয়, তাহলে ভালো কিছু হতে পারে। এখন সেটা দেখতে হবে সামনে নির্বাচনের পরিবেশের উপর। সম্পূর্ণ এটা মজা আর ফাজলামি করছে, এটা তাকে নিয়ে ফান করা হয়েছে আর কি, এই বিষয়টা তাকে ফান করা হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, আমি সুদর্শন পুরুষ না ভাই, এটা দেখে আমি দাবি করলে হবে না। অনেকেই তাকে বলতে কি এক একজন এক এক রকম রুচি, সে বলতেই পারে যে আমি আমি আমাকে মনে করে সুপারস্টার দাবি করতেই পারি, আমি তো নিজেকে দাবি করলে হবে না, জনগণ আমাকে সুপারস্টার সাইনবোর্ড দেয় তাহলে আমি সুপারস্টার হবো।